আপনি বাংলাদেশে আছেন কিন্তু ফিল নিবেন সৌদি আরবের।
সৌদি আরবের
এই যে দেখেন খেজুর পাতা ডিজাইন, এই যে দেখেন চার থাকের, এটা মানে এক কথায় এটার দিকে তাকায় মন ভালো হওয়ার মতো ভাই।
ভালোবাসার দামে।
রিক্সা নাকি ফুড স্ট্যান্ড বোঝার কোনো সুযোগই নাই ভাই। আর এটার মধ্যে উপরে দিছে তিনটা বোল ক্রিস্টালের, ঠিক আছে
মানে এই প্রথম আমার লাইফে কোনো ভিডিও করতে গিয়া আমি প্রোডাক্টের বর্ণনা করার কোনো শব্দ খুঁজে পাইতেছি না।
জি ভাই। মানুষজনের সবচেয়ে বেশি চাহিদার তুঙ্গে এই প্রোডাক্টটা। এই একটা বাটি, এই একটা বাটি, এই একটা বাটি, প্লাস্টিকের ইয়ে না, স্টোন না, এগুলো ক্রিস্টালের স্টোনের কয়টা ফ্লাওয়ার, এই একটা, এই একটা, এই একটা, হোয়াইট গোল্ড ভাই, এক কথায় হোয়াইট গোল্ড।
আচ্ছা, স্টোন না, এগুলো ক্রিস্টাল স্টোন। আচ্ছা, আপনার চমৎকার একটা ডাইনিং টেবিলকে যদি আরো সুন্দর করে সাজিয়ে তুলতে চান, নতুন জামাই এসেছে, তাকে দিতে চান রাজকীয় একটা সম্বর্ধনা, তার জন্য আপনার লাগবে এইরকম চমৎকার চমৎকার রাজকীয় ফুড স্ট্যান্ড। আজকে এই চমৎকার রাজকীয় কালেকশনগুলো দেখাবো রাকিব এন্টারপ্রাইজ থেকে। রাকিব ভাই আমাদের সাথে আছেন। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি
টেবিলে কি twenty four carat gold edition নাকি সব একদম স্বর্ণের মতো চকচক করতেছে?
ভাই। Twenty four grade gold edition না হলেও তার চেয়ে কিন্তু কম না, স্বর্ণের থেকেও বেশি, গোল্ডের থেকেও বেশি সুন্দর। আর এর মধ্যে থাকবে কি, অনেকে কিন্তু ভয় পায় যে ভাই এগুলো কিনবো কালার থাকবে কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা,
প্রত্যেকটা মালে নিজে বুঝে নিবেন, ক্যাশ মেমোর মধ্যে পাঁচ বছরের colour guarantee, colour guarantee থাকবে, ঠিক আছে।
okay, আচ্ছা,
আর এগুলো কিন্তু মেটালের প্রোডাক্ট।
হুম,
ফার্স্টে আমি যেটা দিয়ে শুরু করব, বর্তমান বাজারে মানুষজনের সবচেয়ে বেশি চাহিদার তুঙ্গে এই প্রোডাক্টটা।
ওকে।
এই সুন্দর স্টোন ডিজাইন দেয়া, মাঝখানে থাকবে এই যে গ্লাসের একটা, জি
আচ্ছা, এখানে স্টোন করা, উফ দারুণ ভাই। নিচের সাইডে মানে মেটালের কাজ করা আছে।
হ্যাঁ মেটালের কাজ করা, এই রাজকীয় ডিজাইনের এরকম ফুড স্ট্যান্ড। আবার এটি খুলে আপনি ওয়াশেবল, ওয়াশ করা যাবে, প্রত্যেকটা খুলতে পারবেন, খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে দুই থাকি ইউজ করতে পারবেন, চাইলে তিন থাকি ইউজ করতে পারবেন এটা।
ওফ কি সুন্দর ভাই, পুরা গোল্ড।
আর এইটা প্রাইস থাকবে কত মাত্র জানেন?
কত?
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। স্টক এটা বারো পিস আছে, প্রত্যেকটার আমি কোয়ান্টিটি বলে দিব, কে নিতে পারবে কে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা
মাত্র বারো পিস আছে। এই যে দেখেন, এই সুন্দর ডিজাইনটা পাবেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই।
তারপরে যে ডিজাইনটা, এটা বাংলাদেশে, এই ডিজাইনটা বাংলাদেশে প্রথম দেখবে আমার অডিয়েন্স যারা আমাকে ভালোবাসেন।
হুম, আচ্ছা
আমার জীবনে আমি দেখি না এই ডিজাইনটা। প্লাস হচ্ছে এই যে ক্রিস্টালের, এই যে দেখেন বোলগুলো কিন্তু ক্রিস্টালের, এটাতে দধি, পায়েস, মিষ্টি, ডেজার্ট আইটেম এভরিথিং আপনি চাইলে ইউজ করতে পারবেন, সার্ভ করতে পারেন খাবারটা।
আচ্ছা আচ্ছা, হুম
আর এরকম একটা প্রোডাক্ট,
ভাই, not only সার্ফ, আমার মনে হয় এটা যদি সাজায় রাখে না, যে কেউ এসে এটার দিকে চায় থাকবে।
এটার দিকে চাইতে হবে ভাই। এই কেন চাইতে হবে জানেন?
হুম,
এই যে ম্যাট গোল্ডের, এটা কিন্তু চকচক গোল্ডটা না, হ্যাঁ এটা ম্যাট গোল্ডের মধ্যে আবার এই যে ম্যাট গোল্ডের বাটি, এই যে কয়টা বাটি, একটা বাটি, এই একটা বাটি, এই একটা বাটি, এই একটা বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দেখেন ফ্রুটস মানে ফুল ফ্লাওয়ার গুলোর যে ডিজাইন ভাই, আর দামটা থাকবে চ্যালেঞ্জিং দাম। এগুলো কিন্তু ক্রিস্টালের ভাই,
আচ্ছা, এই ভেতরে যে স্ট্যান্ডটা, এটাও মেটালের।
এটাও মেটালের ভাই।
আচ্ছা, এগুলো ক্লিন করলে রং টং উঠে যাবে না তো কখনো?
ভাই পাঁচ বছরের তো গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
তার গ্যারান্টিটা কেন ভাই? এত মাল আনছি, আমিও তো টাকা দিয়ে কিনে আনছি, আর একটা আনি নাই ভাই।
হুম হুম হুম,
মিনিমাম একটা বারো পিস চব্বিশ পিস আটচল্লিশ পিসের কার্টুন, ঠিক আছে? তো এটা আছে আমাদের মাত্র ছয় পিস কোয়ান্টিটি, জাস্ট ছটপট অর্ডার করবেন।
আচ্ছা,
এই দেখে রাকিব এন্টারপ্রাইজ থেকে তো ভিডিও দেখছি, নিবো, ওয়েডিং এ থাকে অনেকে, পাবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, বিয়ে শাদীর সিজন, এগুলো উপহার দিলে কেমন হয় ভাই বলেন তো?
আর এটার প্রাইস জি উপহার দিলে ভাই, এগুলো উপহার দিলে আসলে উপহার এগুলো দিলে মানে আপনার আর কোনো কিছু বলার নাই, মানে সারা জীবন রাইখা দিবে ভাই।
একটা স্বর্ণের আংটি না দিয়ে যদি আইটেম দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ
আর স্বর্ণের আংটি যদি দেন, অন্য কিছু দেন, টাকা দেন, কিন্তু জায়গা, কিন্তু এরকম সুন্দর একটা দিলে যতদিন বাসায় থাকবে অ্যাটলিস্ট অতদিন আপনার কথাটা মনে থাকবে, এটার দিকে তাকাবে আর মনে রাখবে।
এইটা তো স্বর্ণের চেয়ে কোনো অংশে কম না। হুম, এটার দাম কত রাখবেন?
মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওরে কি জিনিস রে ভাই। এই যে এবার ভালোবাসার মানুষের জন্য ভালোবাসার দামে
এই যে দেখেন চার থাকের এটা, মানে এক কথায় এটার দিকে তাকায় মন ভালো হওয়ার মতো ভাই। এই যে দেখেন এই ডিজাইন গুলো কিন্তু অপর সিটে দেয়া, আপনি খাবার দিলে কিন্তু আটকাবেন, এটা কিন্তু প্লেন, ঠিক আছে?
ভাই। ভাই যে জিনিস দেখাইতেছে এটা তো সুযোগ পাইলে চুরি হয়ে যাবো ভাই, যা দেখতেছি।
এটা প্লেন না ভাই, চুরি হইব না। তাহলে মনে করেন এটা যদি চুরি হয়ে যায় গা, তাহলে আপনার বাসাতে আপনিও চুরি হইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে, মানে এটা এত কলিজায় করে রাখতে হইব, সিনার লগে গাইদা রাখতে হইব নাকি?
কেন কলিজায় করে রাখতে হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা,
এই যে দেখেন এই গোল্ডেন মানে স্টোন ওয়ার্ক গুলো দেখেন, এক কথায় চরম।
স্টোন ওয়ার্ক গুলা দেখেন, দুই দুই পাশে গোল্ডেন ওয়ার্কের পাশাপাশি স্টোন ওয়ার্ক। আমার মনে হইতেছে কোনো মানে
তারপরে দেখেন অরিজিনাল ক্রিস্টাল, এই যে এগুলো কিন্তু প্লাস্টিকের ইয়ে না, স্টোন না, এগুলো ক্রিস্টালের স্টোনের কয়টা ফ্লাওয়ার, এই একটা, এই একটা, এই একটা, তিনটা ফ্লাওয়ার।
আচ্ছা স্টোন না, এগুলো ক্রিস্টাল স্টোন। আবার উপরে একটা ভালোবাসা দিয়ে।
এই যে দেখেন হার্ড উপরে, ঠিক আছে?
ও
আর প্রাইসটাও থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস ভাই, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
কত ভাই? চার হাজার দুইশো পঞ্চাশ।
আর এটা মোটা ক্রিস্টালের কিন্তু এই প্লেট গুলো অনেক খাবার দিতে পারবেন, ওয়েট নিবে ভাই, ওয়েট নিবে।
ও
আর ভিডিওতে যা দেখতে পারতেছেন বাস্তবে আরো বেশি ভালো লাগে।
দারুণ।
এই যে ভাই হাসিটা, এটা কিন্তু মালের দিকে চায় আসে, এই প্রোডাক্ট গুলোর দিকে চায় আসে ভাই।
আরে ভাই, ইয়েস, ওকে ওকে,
তারপরে এই যে দেখেন এখানে একটা, আপনি বাংলাদেশে আছেন কিন্তু ফিল নিবেন সৌদি আরবের।
সৌদি আরবের।
এই যে দেখেন খেজুর পাতা ডিজাইন, ঠিক আছে?
ও রে
খেজুর পাতা ডিজাইনের মধ্যে তিনটা, এই যে দেখেন এরকম ফ্রুট স্ট্যান্ড, তিনটা পায়া, প্লাস হচ্ছে এই যে দেখেন কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা ভাই, একটা ফ্লাওয়ার, এই একটা ফ্লাওয়ার, এই যে দেখেন স্ট্যান্ডটা ভাই এত সুন্দর।
সেই একের ক
আর প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
এই প্রথম আমি বলবো যে বাংলাদেশে এত কম দামে দিচ্ছি ভাই। আমি তো মাল আনছি হিউজ পরিমাণ কোয়ান্টিটি, মানে সে কারণে আমার অডিয়েন্সকে কম দিতে পারতেছি।
হুম
আর ডিজাইনও কিন্তু কখনো আমি কিন্তু আগের থেকে এগুলা বিক্রি করি ভাই, দুইটা চারটা সর্বোচ্চ পাঁচটা ডিজাইন আনছিলাম।
হুম ওকে
এবার ভাই দশটা ডিজাইন ভাই, দশ দশটা ডিজাইন। শুধু ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই।
ওকে।
এটা আপনার রিক্সা নাকি ফুড স্ট্যান্ড বোঝার কোনো সুযোগই নাই ভাই। আর এটার মধ্যে উপরে দিছে তিনটা বোল ক্রিস্টালের, ঠিক আছে?
মানে এই প্রথম আমার লাইফে কোনো ভিডিও করতে গিয়া আমি প্রোডাক্টের বর্ণনা করার কোনো শব্দ খুঁজে পাইতেছি না, কি মানে আমি মানে স্পিচলেস হয়ে যেতেছি।
জি ভাই, আসলে ভাই এত পরিমাণ সুন্দর ভাই।
কি চিন্তা ভাবনা এই জিনিস নিয়ে আসছে।
এটার উপরে যদি আপনি ফ্রুটস, ডেজার্ট আইটেম যেটাই দেন, বিস্কিট, তারপরে চানাচুর যেইটা দেন ভাই, আপনি যদি গেস্টের সামনে এটা দিয়ে সার্ভ করেন,
হ্যাঁ, মানে যারে দিবেন, যাকে দিবেন সে বুঝবে যে না রাজকীয় একটা সম্বর্ধনা চলতেছে তার লাইফে।
আপনি জি রাজকীয় একটা সম্বর্ধনা, প্লাস হচ্ছে আপনি যে রুচিশীল সেটা বলে প্রকাশ করতে হবে না, এরকম একটা প্রোডাক্ট রাখেন আপনি বাসায়।
হ্যাঁ, কত দাম কত ভাই?
এটার দাম ভাই মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই এটা প্যাকেজিং হবে না খুব সুন্দর একটা,
প্যাকেজিং প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে যাবে একটা প্যাকেটের মধ্যে। আর এটার উপরে আপনার সুন্দর প্যাকেট আছে, এই ডিজাইনটা দেওয়া একটা প্যাকেট পাবেন আপনারা, বক্স পাবেন।
ওফ অসাধারণ,
তারপরে দেখেন না ভাই, জি তারপরে দেখেন এই একটা ডিজাইনের হোয়াইট গোল্ড ভাই, এক কথায় হোয়াইট গোল্ড, এত সুন্দর।
চোখ চড়ক গাছ হয়ে গেল। কি এটা হোয়াইট গোল্ড? আচ্ছা ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকায়।
তিন হাজার তিনশো পঞ্চাশ।
আর এটার সাইজটা ভাই মোটামুটি বিশাল সাইজ। এই যে দেখেন ভাই, এখানে রাখলাম, মোটামুটি চব্বিশ ইঞ্চি একটা হাইডের হাইডের বিষয় আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে দেখেন ক্রিস্টালের গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ক্রিস্টাল একদম। এই যে দেখেন গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস, অসাধারণ অসাধারণ, বাহ,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র, হোয়াইট গোল্ড ভাই।
একদম হোয়াইট গোল্ড। আচ্ছা এই পাশে কিন্তু এখনো গোল্ড শেষ হয় নাই, গোল্ডের কালেকশন আরো আছে, আমাদের সাথে থাকেন।
আর অনেক আছে ভাই, শুধু আমাদের সাথেই থাকেন।
আচ্ছা ও ভাই গোল্ডের টিস্যু বক্স আছে নাকি?
টিস্যু বক্সও আছে, গোল্ডেন না ভাই, এটা ফাইবারের মধ্যে, এটার দাম সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
টিস্যু বক্সের দামটা একটু বলে দিই, সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম,
এটার মধ্যে কিন্তু magnet system, just intact poly করা ভাই, সেজন্য দেখাইতে পারতেছি না।
ওকে ওকে,
আর এই যে আছে আঠারোশো পঞ্চাশ মেটালের ভাই, পঁচিশশোর নিচে বাংলাদেশের কোনো জায়গাতে নিতে পারবো না।
মেটাল, আরে রে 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 রে, দেখেন পঞ্চাশ টাকা, ওকে,
এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ মেটালের ভাই, দশ বছরের Colour guarantee.
মেটাল, চমৎকার। ভাই এই পাশের গুলো দেখাবেন না?
তারপরে দেখেন না ভাই, এই যে দেখেন গোল্ডেন টাইপের, মনে করেন এটা এক কথায় কেউ দেখলে মনে করবে গোল্ড, জি ওইটারই আরেকটা গোল্ডেন কালার।
আচ্ছা এই যে হোয়াইট গোল্ডের যেটা দেখলাম ওইটাই আবার গোল্ডেন, okay, twenty four carat gold edition নাকি?
আর জি এই যে না ভাই, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড এডিশনের চেয়ে আরো বেশি কিছু এটা ভাই, কিন্তু গোল্ড এত পরিমাণ আপনার গ্লেজ শাইনটা করে না, এটা যে পরিমাণ গ্লেজ শাইন করে
আচ্ছা ভাই ধরেন মুকেশ আম্বানি যদি এটা কিনতো তাহলে স্বর্ণেরই কিনতো, আর ধরেন আমরাও আম্বানির একটা ফিল নিত, ওকে, যে রাজার ঘরে যে ধন আছে আমার কাছেও সে ধন আছে, ওকে
স্বর্ণেরই হইতো ভাই। আমরা ভাই ওই মুকেশ আম্বানির একটা ফিল নিলাম, এই যে মেটালের, এটা কিন্তু হাই কোয়ালিটির রেজিং মেটাল, এটা কালার যাবে না ইনশাআল্লাহ, পাঁচ বছরের গ্যারান্টি, মন থেকে দিচ্ছি না, কলমের কালি থেকে দিচ্ছি। অনেকে মুখে বলে কাজে করেন, আমি কিন্তু কাজে পরিচয় দিব।
ওকে, এটার দাম কত?
এটা কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এই যে দেখেন ওয়াশেবল, এই যে দেখেন, এইভাবে চাইলে সিম্পলি ইউজ করতে পারবেন।
ও এটা দাম না দেখি হাতে একটু। ও রে বাহ,
একটা গেস্ট একবার আসলো, একবার দিলেন ফুল ডিজাইন দিয়ে, আবার দিলেন এইভাবে প্লেন করে, ঠিক আছে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়। আর স্টক আছে মাত্র ছয় পিস, ছয় পিস দুই কালারে বারো পিস আছে, জাস্ট অর্ডার করবেন আপনারা রিজনেবল প্রাইসে।
রিজনেবল, গুড।
তারপরে ভাই এই যে ক্রিস্টালের বাটি ডিজাইন করা এত সুন্দর একটা ফ্রুট স্ট্যান্ড এটা।
হুম হুম ফ্রি স্ট্যান্ড কিংবা ফুড স্ট্যান্ড যেভাবে ইউজ করেন।
এই যে দেখেন একটা ফ্লাওয়ার, দুইটা ফ্লাওয়ার, তিনটা, চারটা, এটা দধি, পিন্নি, পায়েস, মিষ্টি, ফ্রুটস এভরিথিং আপনি চাইলে ডাইনিং এর মধ্যে সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে
আর এটার প্রাইস একদম ক্রিস্টালের বোল, এটা এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ চার হাজার আটশো পঞ্চাশ টাকা চারটা।
এটার কয়টা বাটি একটু গোনেন, এটার মধ্যে দুইটার আছে, তিনটার হয়। এটা কিন্তু হাই কোয়ালিটিরটা। এই যে দেখেন যে পরিমাণ রড আয়রন লাগানো, জি ক্রিস্টালের বাটি অনেক মোটা ভাই।
পাটিগুলা ক্রিস্টালের তো নাকি মোটা?
এই যে দেখেন গ্লেজ শাইনিংটা দেখেন, একটা ফুল, দুইটা ফুল, তিনটা ফুল, চারটা ফুল, এই যে একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা।
ওকে, অসাধারণ
এই যে দেখেন চারটা বাটি, জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এভাবে রাখছি।
অসাধারণ।
এটার প্রাইস পেয়ে যাবেন চার হাজার আটশো পঞ্চাশ টাকায়।
যাক, আজকে চোখ জুড়ে গেল রে ভাই, কি দেখাইলেন।
তারপরে ভাই এইটা এখানকার সবগুলা ডিজাইনের চেয়ে সুন্দর, আর দামটা ভাই একদমই কম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম
জাস্ট দেখবেন, কিনবেন, অর্ডার করবেন, ওকে। আর এই যে দেখেন পুরো রাউন্ড প্রোডাক্টটা যদি আমি দেখাই, কালার গ্যারান্টি পাঁচ বছরের, একদিন আগে নষ্ট হয় ফিরাই দিবেন।
ওকে ওকে
কিন্তু এটাকে আপনার শুকনা ন্যাকড়া দিয়ে যত বছর ক্লিন করে, পাঁচ বছরের গ্যারান্টি দিছি না, পনেরো বছর ইউজ করবেন আপনি।
হুম
শুকনা ন্যাকড়া দিয়ে জাস্ট এটাকে ক্লিন করবেন, পানিটা মনে করেন ওয়াশের সময় দিয়ে যদি দেন পানিটা, প্রোডাক্টটা শুকায় রাখবেন।
হুম ওকে
আমাদের পানিটাও কিন্তু একটা মরিচা, ঠিক আছে।
হুম
সেক্ষেত্রে আপনার পনেরো বছরে কিছু হবে না। জাস্ট একটা সিম্পলি একটা ইয়ে শিখাই দিলাম।
ওকে
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় প্রোডাক্ট তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা ফুল, দুইটা ফুল, তিনটা, চারটা ফুলের ডিজাইন।
ওকে
আর এই মাঝখানের এই ফুলের মধ্যে সম্পূর্ণ ক্রিস্টাল ডিজাইন করা ভাই, ক্রিস্টাল ডিজাইন করা।
চমৎকার। এরপরে এই যে ভালোবাসার আরেকটা, হুম
তারপরে দেখেন এই যে এটা এত সুন্দর ভাই, প্রত্যেকটা প্রত্যেকটাই মাথা নষ্ট কালেকশন ভাই।
মাথা নষ্ট।
এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু নিচে দেওয়া, এই প্রিন্টগুলো নিচে করা।
হুম হুম
আর বেটার একটা বিষয় হচ্ছে আপনি এটা প্লেন, কোনো খাবার কিছু ভাজবে না এটাতে, এটা ফলের জন্য বেস্ট, ঠিক আছে।
হুম ওকে
তিন চার ধরনের ফ্রুটস দিয়ে আপনি এটাকে দিতে পারবেন। আর এটার প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় আপনি এরকম একটা ফুড স্ট্যান্ড পাবেন।
ওকে হুম ভাই অর্ডার করার সিস্টেমটা বলেন তো, আজকে যা দেখাইলেন, আজকে এই ভিডিও কাঁপাই দিছেন পুরা, অর্ডার করবো কেমনে?
অর্ডার সিস্টেমটা আমি একটু বলে দিই। এই যে ভাই, এই যে দেখেন রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, এখানে দুইটা নাম্বার বাদে আমাদের কোনো নাম্বার আর কিন্তু নাই, contact number. Rakib enterprise zero one, আমাদের showroom location New Market City Complex, shop নং সেভেন্টি ওয়ান, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় পেয়ে যাবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, ওখানে আপনি চার্জ করলেই আমাদের হাজার হাজার প্রোডাক্ট আপনার সামনে চলে আসবে।
ওকে আচ্ছা, ঢাকার বাইরে থেকে অক্ষত অবস্থায় প্রোডাক্ট নিতে চাইলে কত টাকা আগে বুকিং করতে হবে?
ভাই ঢাকার বাইরে থেকে অক্ষত অবস্থায় প্রোডাক্ট নিতে চাইলে অক্ষত অবস্থায় যাবে ভাই। কেন যাবে জানেন?
ভাঙা গেলে কিন্তু কলিজায় লাগবে।
ভাঙ্গা গেলে রিস্ক কার ভাই? ভাঙতে পারে, এটা ভঙ্গুর প্রোডাক্ট। এই নিয়েই তো এই ব্যবসাটা, আর এই নিয়ে তো জীবনের দশটা বছর এখানেই পার করে দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে,
কম বেশি ভাঙে ফাটে রিস্ক থাকে, আর এই সম্পূর্ণ রিস্ক রাকিবের।
হুম
আপনার বাসায় ডেলিভারি ম্যান নিবে, আপ বলে
যাক ভাই, আমার কথা কি জানেন, আমি এটা অ্যাডভান্স করলাম ধরেন পাঁচশো এক হাজার টাকা, আমার এই প্রোডাক্ট ভাঙাইলো, আমার কলিজায় লাগলো, রাকিব ভাই যদি চেঞ্জ দেয়, রাকিব ভাই ভালো মানুষ।
পাঁচশো এক হাজার টাকা। হ্যাঁ না ভালো মানুষ ভাই, আমি তো এগুলো এক্সট্রা করে আনি, আমি তো এক্সট্রা করে আনি যে ভাঙতে পারে ফাটতে পারে, কিন্তু ভাই আমি তো মনে করেন বাবুল র্যাপিং হিউজ পরিমাণ দিই, তারপরেও যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কপালের সমস্যা, তাও আমি মনে করি না হয় ভালোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যারা প্রোডাক্টটা রিসিভ করবেন, যখন বের করবেন, একটা ভিডিও কিংবা ছবি তুলে বের করবেন, প্রোডাক্টটা ভঙ্গুর হইতে পারে, বাট হইলে কিন্তু এই লোকটা চেঞ্জ করে দিবে, বাট আপনি নিজের হাতে ভেঙে কিন্তু ওনাকে দায় তুলে দিবেন না।
জি তুলে বের করবেন, আমি কিন্তু চেঞ্জ করে দিব। ওকে না না
প্রোডাক্ট যাওয়ার পথে কোনো সমস্যা হলে এই দায়টা রাকিব এন্টারপ্রাইজের।
জি। আর আপনারা যখন আমাদের ডেলিভারি ম্যান স্টেড ফাস্টের মাধ্যমে তো আমরা হোম ডেলিভারি দিই, আমরা কিন্তু ভাই ওই যে আপনার যায় কুরিয়ার যায় তুলে আনতে হবে ওইটা করি না।
হুম
হোম ডেলিভারি আপনার যেহেতু আপনার বাসায় যখন প্রোডাক্টটা নিয়ে যাবে সুন্দরভাবে চেক করে নিবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হলে আমাকে একটা ভিডিও ফোন দিবেন অথবা একটা ভয়েস কল দিবেন। আপনার প্রোডাক্টে কোনো প্রবলেম হলে রাকিব এন্টারপ্রাইজ আপনাকে দিবে ইনশাআল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাকিবের জন্য দোয়া করবেন।
ওকে, তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।